হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আবারও চলে এসেছি আমি আরজে রুমঝুম, গরম গরম হাড় কাঁপানি bhuter golpo নিয়ে। Bijoy F M seventy one point zero এর সাথেই থাকুন এবং আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে ঘটে যাওয়া বা মনের কল্পনা থেকে যদি কোনো ভূতের স্টোরি মনে মনে মানে গেঁথে থাকে তাহলে আপনারা পাঠিয়ে দিতে পারেন বিজয় এফ এম এর ইনবক্সে। এবং আপনার সাথে ঘটে যাওয়া গল্প যদি প্রচার করতে চান তাহলে দেরি না করে এখনই পাঠিয়ে দিন। তো সুপ্রিয় শ্রোতা, শুরু করা যাক। আজকের গল্পটি হচ্ছে আধার যখন ডাকে। তালা খুলতেই একটা আঁশটে গন্ধ এসে ঝাপটা মারল সুদীপার নাকে। বৃষ্টির দিনে এই পুরনো বাড়িতে এরকম গন্ধ ওঠা বিচিত্র কিছু নয়। সুদীপা নিজে অভ্যস্ত এই গন্ধের সাথে, কিন্তু তবুও আজ গাটা কেমন যেন গুলিয়ে উঠল। কোনো মতে নিজের কাক ভেজা শরীরটাকে ঠেলে নিয়ে গেল রান্নাঘরে। শাওয়ার চালিয়ে শাওয়ার চালিয়ে কে যেন গোসল করছে শুনতে পেল সুদীপা। ছুট্টে গেল রান্নাঘর থেকে স্নানঘরে। দেখল কোথাও কেউ নেই। এরপর নিজেই শাওয়ার চালিয়ে দাঁড়িয়ে পড়ল নিচে। শরীরটা কাঁপছে থরথর করে। শাওয়ারের জল এক নাগাড়ে পড়ছে চোখে মুখে। পাহাড়ি এলাকা, এখানে জলের ব্যবহার করতে হয় খুব পরিমিত, কিন্তু সুদীপার আজ ভ্রুক্ষেপ নেই সেসবে। আচ্ছা, পুলিশ সত্যিই দীপ্তকে খুঁজবে? ওরা তো সব শোনা মাত্রই বলে দিল যে সে কোনোভাবে খাদে গড়িয়ে পড়েছে। বাড়িতে কি এখনই সব জানাবে সুদীপা, নাকি অপেক্ষা করবে সকালের? কারেন্ট নেই। ভেজা শরীরেই মোমবাতির সন্ধানে এদিকে ওদিকে হাতড়াতে হাতড়াতে হঠাৎ সুদীপা খেয়াল করল বাইরের দরজাটা হাঁট করে খোলা। চমকে উঠল সে। ঢোকার পর দরজাটা কি তবে লাগায়নি সে? মনে পড়ছে না কিছুতেই। পায়ে পায়ে সেদিকে এগিয়ে যেতেই হোঁচট খেল একটা। এটা কে বসে আছে ঘরে? যদিও অন্ধকার, তবু অবয়বটা স্পষ্ট। আতঙ্কগ্রস্ত গলায় সুদীপা চেঁচিয়ে উঠল, কে ওখানে? কে? কৌশিক? কৌশিক বাবুর প্রত্যাশাতে ছিলে বুঝি? কে? চিনতে তো ঠিকই পেরেছ সু, আমি তোমার দীপ্ত।
দীপ্ত? অজানা আগন্তুকের আতঙ্কে যতটা না ভয় পেয়েছিল সুদীপা, এবার তার থেকেও অনেক গুণ বেশি ভয় পেল পরিচিত মানুষটার কণ্ঠস্বরে। আমাকে ওখানে রেখে চলে এসেছিলে সু? তুমি জানো না বৃষ্টিকে আমি কতটা ভয় পাই? সুদীপা জানে দীপ্ত কতটা ভয় পায় বৃষ্টিকে। আজ থেকে বছর সাতেক আগেই এক ভয়ঙ্কর বৃষ্টির দিনেই তো গাছের ডাল পড়ে লোকটা সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছিল। দীপ্ত হুইল চেয়ারটা ঠেলে এগিয়ে আসছে ওর দিকে। গলাটা শুকিয়ে যাচ্ছে সুদীপার। দীপ্ত এসে দু হাত দিয়ে জড়িয়ে ধরল ওকে। ওর ভেজা শরীরটা শীতল স্পর্শে কেঁপে উঠল। তো তুমি ফিরলে কি করে দীপ্ত? ওরা নিয়ে এলো আমাকে। কেমন ফ্যাস ফ্যাসে শোনালো দীপ্তর গলাটা। ওরা মানে কারা? আশেপাশে ওদের দেখতে পাচ্ছ না? না, কাদের কথা বলছো তুমি? ওই যে আঁধারের বাসিন্দা যারা, যে আঁধারে আজ তুমি আমাকে ফেলে এসেছিলে। দীপ্ত! চিৎকার করে উঠল সুদীপা। তোমাকে ছাড়া যে আমার এক মুহূর্ত চলে না সু। আমায় ফাঁকি দিয়ে কোথায় পালাবে ভেবেছিলে? না না, দীপ্তর বাহু বেষ্টনী ছাড়িয়ে পালাবার চেষ্টা করল সুদীপা, কিন্তু কিছুতেই পারল না, এক চুলো নড়তে পারল না। ও স্পষ্ট বুঝতে পারছে দুটো হাত যেন মাটি ফুঁড়ে উঠে এসে জড়িয়ে ধরছে ওর পা। আশেপাশে ছায়া আর ছায়া, কারা যেন ভাসছে ঘর জুড়ে। সুদীপার সারা শরীর জুড়েও অনুভূত হচ্ছে অশরীরীর আনাগোনা। পৈশাচিক এক খেলায় মেতেছে ওরা। ওদের সঙ্গে যোগ দিয়েছে দীপ্ত।
না! আর্তনাদ করল সুদীপা। বৃষ্টির ঝমঝম শব্দে মিলিয়ে গেল সে আর্তনাদ। পালাবার পথ আর নেই। শেষ। সুপ্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আবারও হাজির হব এমন কোনো হাড়কাঁপানি bhuter golpo নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি আরজে রুমঝুম। ধন্যবাদ সবাইকে।